আবারও মেজাজ হারালেন দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান নিজের ক্রিকেটীয় ক্যারিয়ারে ব্যাথি বলে ধারাবাহিকভাবে পারফরম্যান্স করে সুনাম কুড়িয়েছেন তিনি তবে ভিন্ন ভিন্ন কারণে প্রায় সময়ই হয়েছেন সমালোচিত চলমান ডিপিএলে শেখ জামালের জার্সিতে মাঠ মাতাচ্ছেন সাকিব সোমবার ছয় মে খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে প্রাইম ব্যাংক শেখ জামালের ম্যাচে মেজাজ হারিয়ে ভক্তকে চর মারতে যান এই তারকা ক্রিকেটার ম্যাচ শুরুর আগে মাঠের পাশে প্রাইম ব্যাংক কোচ সালাউদ্দিন ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচ সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব এ সময় হঠাৎ সেলফি তুলতে যান এক ভক্ত সাকিব মানা করলেও তার শোনেননি সেই ভক্ত আর তখনই মেজা হারান সাকিব বিরক্ত হয়ে তার উপর ক্ষুব্ধ হয়ে ওঠেন সাকিব তেরে গিয়ে সেই ভক্তের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন এবং মারতে উদ্যত হন সেই ভক্তকে চর মারতে গিয়েও থেমে যান তারকা অলরাউন্ডার ইতোমধ্যেই এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনা অনেকেই মনে করছেন মাঠের মধ্যে এভাবে সমর্থক ঢুকে কাউকে বিরক্ত করলে মেজাজ হারানোটাই তাছাড়া নিরাপত্তা কর্মীদের দায়িত্ব নিয়ে উঠছে প্রশ্ন এবারের ডিপিএল এ ফতুল্লায় মাঠে দর্শক ঢুকে পড়ার ঘটনা ঘটেছে খেলোয়াড় বেশে ওই সমর্থক এলে নিরাপত্তা কর্মীরাও ধন্দে পড়ে যান এ ভেবে যে তিনি আসলে খেলোয়াড় নাকি ভক্ত নিউজ ডেস্ক সংবাদ পরিক্রমা